নিঃসন্দেহে লন্ডনের বৈঠকটির পর সারা দেশের মানুষের মধ্যে একটা স্বস্তি এসেছিল এবং মোটামুটি মানুষ ধারণা করে নিয়েছিল যে আগামী রমজানের আগেই বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। বাট এরপরে কিন্তু প্রায় এক মাস পার হয়েছে, অলমোস্ট পুরোপুরি এক মাস না হলেও বেশ কিছুদিন পার হয়েছে। এর মধ্যে সিইসির সঙ্গে চিফ অ্যাডভাইজার অত্যন্ত মানে 1-to-1 একটা বৈঠক হয়েছে বেশ লম্বা সময়, কিন্তু সেখান থেকে কি বার্তা এলো সেটা কিন্তু আমরা কেউ জানতে পারলাম না। সেই মিটিংয়ে কি আলোচনা হলো, সেই মিটিংয়ে কোনো সিদ্ধান্ত হলো কিনা, আগামী নির্বাচন নিয়ে কোনো দিক নির্দেশনা দেয়া হলো কিনা সেই মিটিংয়ে, এগুলো কিছুই আমাদের কানে আসলো না। একটা কথা ভাসা ভাসা ভাবে যেটা শোনা গেছে সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন সংস্কারের কাজ কত দূর হলো বা কতটুকু বাকি আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে।
কিন্তু কমিশন তো আর সংস্কার করছে না।
কিন্তু অ্যাবসলিউটলি ঠিক ওই জায়গাটাতে আসছি। কমিশন তো আর সংস্কার করছে না, কমিশনের তো সংস্কার নিয়ে আলাপ কেন? আর এই খবরটিও কিন্তু খুব ফর্মাল কোনো সোর্সের খবর না। আমাদের নানান রকম গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, অনেক কিছুতেই তো অনেক খবর ভেসে বেড়ায়, সেখানকারই একটা তথ্য। কিন্তু বাংলাদেশের মানুষ তো আসলে একটা রোড ম্যাপ, কংক্রিট একটা সময় জানতে চায়, তাই না? প্রধান উপদেষ্টার সঙ্গে যখন লন্ডনে বৈঠক হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, সেখানে কিন্তু if but এই কথাগুলো এসছে। যদি সংস্কার একটা নির্দিষ্ট মাত্রা অতিক্রম করে, যদি বিচার একটা পর্যায়ে যায়, তাহলে আমরা হ্যাঁ কেন আগে নিয়ে আসতে অসুবিধা নাই, আমরা ফেব্রুয়ারিতে রোজার আগেও নির্বাচন করতে পারি। এই যে ইফ এবং বাট, এই ইফ এবং বাট কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ারলি শোনা যায়নি। গতকাল হেফাজতে আন্দোলন একটা বিরাট সমাবেশ করেছে এবং সেখানে বিএনপিকে ছাড়া আর যত রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, বা ইসলামপন্থী না হলে আমরা সেখানে গণ অধিকার পরিষদকে দেখেছি, আমরা সেখানে এনসিপিকে দেখেছি। সো বিএনপি বাদ দিয়ে মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল।
সেই ঐক্য কি ভয় পাচ্ছেন আপনারা?
না, আমরা ভয় পাচ্ছি না, কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না, বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না। কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে, মানে আনুপাতিক ভাবে নির্বাচন হতে হবে, ফার্স্ট পাস the post ওই পদ্ধতিতে নয়, পিআর পদ্ধতিতে হতে হবে, proportional representation.
পিয়ার পদ্ধতি।
Lower house of proportional representation, upper house of proportional representation. This is very interesting. This is interesting because এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান তো ডেফিনেটলি হয়েছে। 17 বছরে তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে। আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে 2024-এর ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে, কোনো রকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? এবং সেই সঙ্গে এখন অন্যান্য
কিন্তু তাদেরকে তো আর ফ্যাসিবাদের দোসর বলা হয় না,
না, তাদেরকে বলা হয় না। লাকিলি 2024-এর ইলেকশনটা তারা করে না, because তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপভাবে আক্রান্ত হওয়ার পরে 24-এর ইলেকশনটা তারা বর্জন করে। তো তারা ফ্যাসিবাদের দোসর নয়, কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে, তারা পিআর পদ্ধতির কথা বলছে, আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে।
স্থানীয় সরকার নির্বাচনের কথা বলে,
সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে, অটোমেটিক্যালি বিএনপি অনেক ছাড় দেওয়ার পরেও বিএনপির সকল বিষয় তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় না।
কিন্তু দাবিগুলো তো তাদের পুরনো।
এই দাবিগুলো তাদের কতটা পূরণ আপনি আমাকে বলেন? এই দাবিগুলোর কথা উঠেছে, কিন্তু বিএনপি যেমন 10 বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে বিএনপি, কিন্তু বিএনপি বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না। সো নেগোসিয়েশনে কি হয়, আপনি কিছু ছাড়বেন, আরেক পক্ষ কিছু ছাড়বে, আরেকটা পক্ষ কিছু ছাড়বে। যেহেতু এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং ডেফিনেটলি সকল রাজনৈতিক দলের বক্তব্য, সকল রাজনৈতিক দলের চিন্তা একরকম হবে না, এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তার তার স্বার্থ দেখে আসলে কথাগুলো বলবে। যেই দলটি দীর্ঘ সময় আগে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, যেই দলটি আজকে নির্বাচন হলে কালকে ক্ষমতায় যাবে, সেই দলের সঙ্গে আরেকটি দল যে হয়তো জীবনে কোনো আসনই তেমনভাবে জিততে পারে নাই এবং আগামীতে নির্বাচন হলেও তাদের একটা বা দুটো আসন হয়তো বা তারা পেলেও পেতে পারে, সেই দলগুলোর মানে চিন্তা ভাবনা, না আমি দলগুলো মানে তারাও আলাদা আলাদা ভাবে, তো তাদের চিন্তা ভাবনার সঙ্গে বিএনপির চিন্তা ভাবনা নাও মিলতে পারে।
সবগুলো দল মিলিয়ে বলছেন আলাদা আলাদা ভাবে।
আবার ধরুন যে দলটি দুদিন আগে তৈরি হয়েছে, আগে ছিলই না এই দলটির অস্তিত্ব, তার তো এখন নিবন্ধন পাওয়া, মার্কা পাওয়া, প্রতীক পাওয়া, নির্বাচন গোছানো, নেতাকর্মীদেরকে গোছানো, সমর্থকদের কাছ থেকে ভোট নিয়ে ভোটটাকে তার বাক্সে ভরা, অর্থাৎ একটা প্রক্রিয়া, হ্যাঁ, যেটার সঙ্গে তারা পূর্বে পরিচিত নয়। সো তাদের চিন্তা বা তাদের ক্যালকুলেশন নিশ্চয়ই আরেকটা বড় রাজনৈতিক দলের ক্যালকুলেশন মিলবে না। কিন্তু আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের জন্য কি প্রয়োজন। আমরা যদি সেইভাবে চিন্তা করি, বাংলাদেশের জন্য ইমিডিয়েটলি একটা নির্বাচনী রোডম্যাপ দরকার। আমি শেষ করছি। আইএমএফ, আমাদের অর্থ উপদেষ্টা বলেই ফেলেছেন, আইএমএফ তার কিস্তি ছাড় করছে ওই শর্তে যে তারা আশা করছে দ্রুতই বাংলাদেশ একটি নির্বাচনের দিকে যাবে। লন্ডন বৈঠকের পর কিন্তু আইএমএফ এর এই কিস্তির ছাড়টা আমরা দেখছি। সিপিডির মতো সংস্থা একেবারে অরাজনৈতিক, যখন যেই দল ক্ষমতায় আসে সেই দল সিপিডিকে বলে বিরোধী দলের এজেন্ট। সো সেই সিপিডি পর্যন্ত বলতে বাধ্য হচ্ছে যে অর্থনৈতিক স্থিতিশীলতা যদি চান, বিনিয়োগ যদি চান, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যদি চান, আপনাকে ডেফিনেটলি একটা পলিটিক্যাল স্টেবিলিটির দিকে যেতে হবে, এর আর কোনো বিকল্প নাই।
জি,
বাংলাদেশে তো 5ই অগস্টের পর থেকে একটা নতুন কালচার তৈরি হয়েছে। এই কালচারটি আগে ছিল, কিন্তু এত ভয়াবহভাবে ছিল না। কালচারটি হচ্ছে মব কালচার। আপনার পেশি শক্তি কতটুকু, আপনার লোক কতজন আসে, আপনি একটা হাঁক দিলে কতজন লোককে আপনি একত্র করতে পারেন, সেই রকম হাঁক ডাক দিয়ে আপনি যে কোনো অন্যায্য, অন্যায় এবং অবৈধ কাজকে আপনি অবলীলায় করতে পারবেন। ধরুন আমি বিজনেস একটা রিপোর্ট দেখছিলাম the business স্ট্যান্ডার্ডের, সেই রিপোর্টে পরিষ্কারভাবে তারা গ্রাফ দিয়ে বুঝাচ্ছে যে জানুয়ারি থেকে জুলাই 2024, অর্থাৎ অভ্যুত্থানের আগে মবে নিহত হয়েছে 32 জন, আর অগস্ট থেকে ডিসেম্বর 2024 হয়েছে 96 জন, আর ডিসেম্বর আর জানুয়ারি থেকে জুন 2025-এ হয়েছে 83 জন। গ্রাফটা কত উপরে উঠে যাচ্ছে। সো আমরা তো একটা নতুন সংস্কৃতি চালু করেছি। এই সংস্কৃতির নাম হচ্ছে আপনার পুলিশ হওয়ার দরকার নাই, আপনার প্রশাসনের কেউ হওয়ার দরকার নাই, আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন, সমন্বয়ক যেটাকে বলা হয়, আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য। আমি ডয়চে ভেলেতে একজন খুবই খুবই প্রমিনেন্ট সমন্বয়ক, বা এখন তো তিনি এনসিপির একজন বড় নেতা, তার একটা দীর্ঘ 1.5 ঘন্টার ইন্টারভিউ দেখছিলাম। সেখানে সঞ্চালক তাকে প্রশ্ন করছিলেন যে রাস্তায় কার্পেট তুলে দেখা, মানে কার্পেটিং ঠিক হয়েছে কিনা, এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? তো তখন এক পর্যায়ে উনি বলছেন, আমি তো দেখি চোর ধরেই চোর হয়ে গেলাম, মানে তাহলে তো আর কেউ অন্যায় দেখলে দায়িত্বটা তার কিনা।
চোর ধরা ভালো, কিন্তু চোর ধরার দায়িত্বটা তার কিনা।
সো এক্স্যাক্টলি তাই। তাহলে আমরা পুলিশ রাখছি কেন, প্রশাসন আছে কেন? কিন্তু মুশকিল হচ্ছে মবটাকে আমরা এখন একরকম বৈধতা দিয়ে এটাকে লিগালাইজ করে ফেলেছি। লালমনিরহাটে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বাবা এবং ছেলে, তাদের দুজনকে ধর্ম অবমাননার একটা জিকির তুলে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। সেখানে তার চেয়েও ভয়াবহ বিষয় হচ্ছে সেখানে যিনি ওসি, তিনি নাকি পরিস্থিতি শান্ত করার জন্য বলছেন মবকে বা জনতাকে, আপনাদের হৃদয় রক্তক্ষরণের চেয়ে আমার বেশি হয়েছে। বাংলাদেশে বসে এই সাহস তারা কোথা থেকে পায়? তাদের তো ফাঁসির উপরেও যদি কোনো শাস্তি হয় সেটা হওয়া উচিত। Can you believe that? একটা প্রশাসনের কর্মকর্তা তিনি এই ভাষায় কথা বলছেন, যেটা মবকে অটোমেটিক্যালি শুধু প্রশ্রয় দেয় না, বরং উৎসাহিত করে।
মবকে শুধু প্রশ্রয় দেয় না, সেটা যেটাই হোক, বাংলাদেশ এখন এখানে এসে দাঁড়িয়েছে, এটা হলো কথা।
সেটা কি মবের ভয়ে?
গত এক বছরে, মানে এখন তো 9 মাস বা 10 মাস হয়েছে, হ্যাঁ ঠিক আছে 11 মাস, বাংলাদেশে 100-র কাছাকাছি মাজার ভাঙা হয়েছে।
11 মাস হতে চলল।
কোনো টু আওয়াজ কেউ করেছে? যারা সাধারণত মাজারপন্থী মুসলমান, ওনারা একটু শান্ত হন, একটু নম্র হন, ওনারা ওনাদের মধ্যে থাকতে পছন্দ করেন। ওনারা যেহেতু কাউমি মাদ্রাসার মানে মতো লোক জমায়েত করে একটা খুব ভালো রকম শক্তি প্রদর্শন করতে পারেন না, সুতরাং তাদের ব্যাপারে সরকারের খুব মাথা ব্যথা নাই। সেটাই তো আমরা দেখছি। এই যে শফিকুল আলম সাহেবকে খুলনা প্রেস ক্লাবে আটকে রাখা হলো কেন? কারণ কোনো একজন পুলিশ কর্মকর্তা যিনি জুলাই আগস্টে গুলি চালিয়েছেন বা কোনো একটা মানে অপকর্মের সঙ্গে যুক্ত হয়েছেন, তাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে প্রপারলি বিচারের আওতায় আনা হয়নি। সেই জন্য গতকাল রাত পর্যন্ত শফিকুল আলম সাহেবকে আটকে রাখা হয়েছিল প্রেস ক্লাবে। তো সেটাও তো মবেরই রাজত্ব। ওই যে বলে না যে নগর পুড়লে তো দেবালয় এড়াবে না, আপনাকে যে বধিবে সে তো গোকুলে বাড়িছে। সো আপনি যদি আপনার ক্ষমতা বা আপনার খুঁটিটাকে পোক্ত করার জন্য অনেক ব্যাপারে চোখ বন্ধ করে রাখেন বা না দেখার ভাব করেন বা মবকে আপনি প্রেশার গ্রুপ বলে তাকে উৎসাহিত করেন, তাহলে অটোমেটিক্যালি আজকে হোক কালকে হোক পরশু হোক আপনাকে তো এই অন্যায়, এই অরাজকতার শিকার হতেই হবে। আরেকটা ছোট্ট কথা দিয়ে শেষ করি। খিলগাঁতে সম্ভবত একটা অস্থায়ী মন্দির মতো ওরা করেছিল, পূজা মণ্ডপ, সরি মন্দির তো না, পূজা মণ্ডপ। মব গিয়ে বললো ওটা ভাঙতে হবে, পরে সেটা ভাঙা হলো এবং প্রশাসন বলছে এটা তো অস্থায়ী। তো অস্থায়ী যদি হয় সেটা আগে আগে কেন আপনারা সরালেন না? মবকে গিয়ে কেন সেটা করা হলো? অর্থাৎ তাদের প্রতিটা কর্মকাণ্ডই মবকে উৎসাহিত করা, প্রশ্রয় দেওয়া, মবকে হাতে রাখার মতন কাণ্ড কারখানা। এগুলো বাংলাদেশকে একেবারেই অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে এবং আমাদের 17 কোটি 18 কোটি মানুষ কিন্তু এটার ফল ভোগ করবে, আজকে হোক আর কালকে।
বিএনপি সুষ্ঠু নির্বাচন হলে ক্ষমতায় যাবে, আসন অনেক পাবে, ব্রুট মেজরিটি হয়ে যেতে পারে, এরকম ধারণা সবাই করছেন কম আর বেশি। কিন্তু ভালো গণতন্ত্রের চর্চা করতে গেলে একটা ভালো শক্তিশালী বিরোধী দল দরকার। যারা বিএনপির বিপক্ষে আছেন তারা সব মিলে কি একটা শক্তিশালী বিরোধী দল হতে পারে? যদি না হতে পারে, সেখানে বিএনপি কিভাবে অবদান রাখতে পারে?
এটা সামনের সময়টা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং এবং কঠিন একটা সময়। এটা আমাদের এখন থেকেই বিষয়টি মানে নিজের মধ্যে বোঝা, ধারণ করা এবং পরিকল্পনা করার একটি বিষয় আছে। আমি ইকোনমিস্টের রিপোর্ট দেখছিলাম, সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়। এবং বিবিসির যে সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানেও কিন্তু ওনাকে বারংবার বেশ কঠিন প্রশ্নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সুতরাং ইন্টারন্যাশনাল মিডিয়ার যে একটা প্রচ্ছন্ন এক ধরনের মানে he is our son, হ্যাঁ, এই ধরনের একটা অ্যাটিটিউড ছিল যে he is our son.
চাপ।
ওই জায়গাটা থেকে বোধহয় বিবিসি বা এই ধরনের গণমাধ্যমগুলো বেশ অনেকটাই বের হয়েছে। বিশেষ করে লাস্টলি ইকোনমিস্টের যে রিপোর্ট এসছে সেটাতে এটা পুরাই খুব স্পষ্ট।
তাহলে পশ্চিমা এই চাপে কি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার ব্যাপারে সরকারের অবস্থান বদলাতে পারে?
সো দেখুন, সরকারের সত্যিকার অর্থে খুঁটির জোরটা কি? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই কিন্তু সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে কিছুটা অস্বস্তির জায়গা আছে। আমি যদি অন্য দলগুলোকে বাদও দিই, the largest political party on ground BNP, এবং বিএনপির সঙ্গে যেই রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে এক ধরনের রিজার্ভেশন আছে, মানে ওনার কর্মকাণ্ডের কারণেই। সাধারণ মানুষ কিন্তু একেবারেই হ্যাপি না। আপনি নিশ্চয়ই একদমই আমজনতার সঙ্গে আপনার কথা বলতে হয়, চলতে হয়, আপনি তাদের সঙ্গে কথা বললেই বুঝবেন, বা তারাও অনেক সময় আপনাকে নিজে থেকেই বলে যে কবে নির্বাচন হবে, আমরা একটা স্থির অবস্থা দেখতে চাই, একটা স্থিতিশীলতা চাই সর্বত্র। হ্যাঁ, সো এই জায়গা থেকে আপনি দেখুন যে এই প্রশ্নটি ইকোনমিস্ট আজকে তুলছে, এই প্রশ্নটি কিন্তু শুরুতেই বিএনপি বলেছিল যে কোনো দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা, এই বিষয়গুলোর সঙ্গে বিএনপি একমত নয়। বিএনপি মনে করে যে যেই দলটি, বিএনপি বিশেষ করে যেই দলটির হাত দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসছে, ডেফিনেটলি সেই দল মনে করে যে মানুষই প্রত্যাখ্যান করবে। এই যে একটু আগে ভাই বলছিলেন যে আমাদের জামায়াতে ইসলাম, সে তো পাকিস্তানেই অবস্থা ভালো করতে পারে নাই, সেখানে বাংলাদেশে সে কি করে অবস্থা ভালো করবে? সো বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কাকে ভোট দিতে হবে, কাকে কোন দলের পাশে থাকতে হবে, কোন দলের সমর্থন করতে হবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালো বুঝে। সো বাংলাদেশের মানুষের হাতে যদি এই সিদ্ধান্তটা ছেড়ে দেওয়া হতো তাহলেই সবচেয়ে ভালো হতো।
সেই অবস্থানে আপনারা ছিলেন, কিন্তু যখন নিষিদ্ধ করা হলো সেটাকে আবার আপনারা স্বাগত জানিয়েছেন।
দেখুন, তখন তো আসলে আর স্বাগত জানানো বা না জানানোর মধ্যে আর ডিফারেন্স কোনো মেক করে না। এই যে নিষিদ্ধ হলো, মজাটা দেখেন, এটাও কিন্তু একটা মবের পরের সিদ্ধান্ত, তাই না? হাসনাত আব্দুল্লাহ তার দল বল নিয়ে যখন গিয়ে যমুনা ঘেরাও করলেন এবং সেই দল বলের সঙ্গে ইসলামিক ফোর্সগুলো গিয়ে যুক্ত হলো, কারণ মানে এনসিপি তো আসলে 5 জন 7 জনের বাইরে আর কিছু হওয়ার নাই, বরং এখন এমন অবস্থা যে একজন আরেকজনের অর্থনৈতিক এবং নৈতিক স্খলন নিয়ে ওপেন ডিসকাশন, ওপেন সংবাদ সম্মেলন, ওপেন সবকিছু হচ্ছে। হ্যাঁ, সো ওনাদের তো 8 জন বা 10 জনের বাইরে তো আর কারাই বা আছে, সো ইসলামিক ফোর্সকে আনা হলো, এনে এমন একটা অবস্থা তৈরি করা হলো যাতে সরকার তার যেই মনের ইচ্ছা সেটিকে সে বাস্তবায়ন করতে পারে। সরকার যখন কোনো কিছু করার সিদ্ধান্ত নেয়, যেহেতু এই সরকারের কোনো দল নাই, যেহেতু এই সরকারের কোনো ভোটের ভিত্তি নাই, সো এই সরকারের এখন হাতে রাখতে হয় এই ধরনের মব তৈরি করা বা এই ধরনের মবের মানে নিয়ন্ত্রণ যারা নিতে পারে তাদেরকে হাতে রাখতে হয়। সো বাংলাদেশে আগামী নির্বাচনে যে অংশগ্রহণমূলক হবে কি হবে না, এই প্রশ্ন যে আজকে আপনি আমি করছি বা বিদেশি গণমাধ্যমে একই প্রশ্ন উঠছে, তার because of ওই মবের সাথে নতি স্বীকার করে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটি। দেখুন, আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হতো, কথার কথা, নৌকা মার্কায় যদি আওয়ামী লীগ নির্বাচন করতে পারতো, তাহলে আমার প্রথম প্রশ্ন বা আমার যেটা অ্যানালিসিস, আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে অংশ নিত না, আওয়ামী লীগ নিজেই এই নির্বাচনে অংশ নিত না। কারণ এই দলটি জানে যে তারা কি বিভৎস অন্যায় বাংলাদেশে করেছে, not only এই 1.5 মাস, এর আগে 15 বছর তারা কি করেছে তারা জানে। এখন পর্যন্ত দলটি সরিও বলে নাই, এখন পর্যন্ত দলটি কোনো অনুশোচনাও দেখায় নাই, neither sorry nor remorse. So এই দলটি মধ্যে কোনো রকম কোনো চৈতন্যও নাই, কিন্তু তারা ডেফিনেটলি জানে যেটা তারা করেছে বাংলাদেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না, এবং এই নির্বাচনটিকে এক রকমের একতরফা নির্বাচন তকমা দেওয়ার সবচেয়ে সহজ উপায় হলো নির্বাচন থেকে নিজেকে সরিয়ে নেওয়া, কারণ এমনিও সে জিতবে না, এমনিও সে মাঠে গেলে মানুষ তাকে ভোট দেবে না, সো তার চেয়ে ভালো সে নির্বাচনে না গিয়ে বলল।
তাহলে তো সরকার ফেভারই করলো,
সরকার তো ফেভারই করলো, একদমই তাই, একদমই এক্স্যাক্টলি। নাজমুল ভাই, যেদিন নিষিদ্ধ হয়েছে সেদিনই আমি বলছি সরকার আওয়ামী লীগের একটা বিরাট উপকার করলো। ঠিক যেমন 32 নম্বরের বাড়ি ভেঙে সরকার আওয়ামী লীগকে অনেকখানি মাইলেজ দিয়েছে। কেবল আপনার দেশের মাটি ভাবলে তো হবে না, দেশের মাটিতে তো মাইলেজ পেয়েছেই, সেই সঙ্গে আন্তর্জাতিক মহলেও সরকার আওয়ামী লীগকে বিরাট একটা মাইলেজ দিয়েছে। সো এই সিদ্ধান্তগুলো একটা মানে নন পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যা হওয়ার কথা তাই হয়েছে। তো আবার ধরেন যদি তারা মনে করতো যে তারা স্বতন্ত্র প্রার্থী দেবে আওয়ামী লীগ, এখন তো সেই সুযোগ এখনো কিন্তু আছে, আওয়ামী লীগ চাইলে স্বতন্ত্র দিতে পারে, হইতে পারে, অন্য দল বাদই দিলাম, স্বতন্ত্রই।
অন্য দলে ঢুকেও প্রার্থী হতে পারে,
এলাকায় প্রত্যেকে জানে কে কোন দল করে, কে কোন মার্কার পক্ষে আছে। সো আপনি কি মনে করেন স্বতন্ত্র নির্বাচন করার মতনও তারা সেই সাহসিকতা দেখাবে?
ব্যক্তিগুলোকে তো মানুষ চেনে,
ব্যক্তিগুলোকে তো মানুষ চেনে। সো ওই পথে কিন্তু আওয়ামী লীগ এমনিও যেত না। এখন যেটা হলো, আওয়ামী লীগকে আরো অনেকখানি মাইলেজ দেওয়া হলো আওয়ামী লীগকে এই মানে কর্মকাণ্ড নিষিদ্ধ করে দিয়ে।
তার মানে দুই দিকই রক্ষা করা হলো। যারা নিষিদ্ধ চায় মব তৈরি করে তারাও খুশি, আবার জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, আরো অনেকগুলো ধর্মভিত্তিক সংগঠন, তারা একজোট হতে পারে, জোট হওয়ার চেষ্টাও করছে।
তারাও খুশি, আওয়ামী লীগও খুশি।
গতকালের সমাবেশে এরকমও বলা হয়েছে যে তারা ইসলামকে ক্ষমতায় নেবে, ইসলামকে ক্ষমতায় নেবে, এবং তাতে করে দেশে কোনো নারী নির্যাতিত হবে না, মানুষের কোনো কর্মসংস্থানের ঘাটতি হবে না, দেশে কোনো অপরাধ হবে না, একেবারে বেহেশত হয়ে যাবে তারা ক্ষমতা গেলে, এই টাইপের। তো তারা বলছে মানুষকে বোঝানোর চেষ্টা করবে, সেভাবে হয়তো ভোটও তারা পাবে। কিন্তু এই ধর্মভিত্তিক দলগুলোর সাথে এনসিপি, গণ অধিকার পরিষদ, এরা কেন যায়? মানে কোনো হিসাব বোঝেন?
দেখুন, ডেফিনেটলি কোনো একটা হিসাব নিকাশ থেকেই তো যায়, তাই না? এবং রাজনীতিতে ভোটের হিসাব নিকাশ হচ্ছে শেষ হিসাব নিকাশ।
দলীয় আদর্শের তো মিল নাই এদের,
সেইটা যদি আপনি বলেন, এক সময় তো বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে জামাত জোটবদ্ধ হয়েছে, এক সময় বিএনপির সঙ্গেও জামাত জোটবদ্ধ হয়েছে। এখন জামাত যদি নতুন কোনো বন্ধু খুঁজে নেয়, সেটাও জামাত নিতে পারে। ভোটের রাজনীতিতে এটা খুব অস্বাভাবিক কিছু না। কিন্তু যে ছোট ছোট পলিটিক্যাল পার্টিগুলো তৈরি হয়েছে, যে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের বাড়ি হচ্ছে তাদের দলীয় কার্যালয়, আরেকটা দেখলাম ট্রাভেল এজেন্সির অফিস কিংবা অন্য কোনো ছোট একটা দোকান, মানে যার যেটা ব্যবসা প্রতিষ্ঠান বা যার যেটা অফিস সেটাকেই তারা দলীয় কার্যালয় দেখিয়ে একটা পার্টি খুলতে চাইছে। সেখানে একজনই নেতা, একজনই কর্মী, একজনই সমর্থক, একজনই ভোটার। খুবই চমৎকার। এই দলগুলো যেটা হবে, মানে কেউ যদি করতে চায় করতে পারে, সেটা কিরকম, যেই সরকারগুলোর জনভিত্তি থাকে না তারাই দলগুলোকে ব্যবহার করার চেষ্টা করে। আপনার মনে থাকবে তৃণমূল বিএনপি, আসল বিএনপি, বিএনএম, হ্যাঁ, এগুলোকে শেখ হাসিনা কিন্তু বা সেই সময়কার সংস্থাগুলো কিন্তু সেগুলোকে পেট্রন করেছে, সেগুলোকে মানে তাদের আশীর্বাদ পুষ্ট ছিল। কেন ছিল? যাতে বলতে পারে যে ভোটে তো এত এত এতগুলো দল অংশ নিয়েছে, বিএনপি নেয়নি তো কি হয়েছে, এতগুলো দল অংশ নিয়েছে। এখন যেটা হবে, এই সরকারের যেই ধারা আমি লক্ষ্য করছি, তারা বলবে কেবলমাত্র বিএনপি। মনে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়ে বলেছিলেন মাত্র একটি দলই ডিসেম্বরে নির্বাচন চাইছে।
মাত্র একটি দলই।
সো আমরা দলের আকার আকৃতি, দলের ইতিহাস, দলের ভবিষ্যৎ সকল কিছু একপাশে সরিয়ে রেখে আমরা হয়তো বলতে পারি 150টি দল তো বলছে যে ইউনূস সরকারি ক্ষমতায় থাকুক, 150টি দল তো বলছে যে বাংলাদেশে পিআর পদ্ধতিতেই নির্বাচন হোক, 150টি দল তো বলছে যে বাংলাদেশে উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষেই পিআর হয়ে যাক, 100টা দল তো বলছে যে 70 অনুচ্ছেদ পুরাই উঠায় দেয়া হোক। মানে আমি জাস্ট এক্সাম্পলগুলো দিচ্ছি, মানে যে যেভাবে পারে সেভাবে ব্যবহার করতে পারবে। আবার এই যে স্বামী স্ত্রী মিলে একটি যৌথ প্রযোজনায় দল খুললেন, আপনি কি মনে করেন যে তারা কোনো রকম ব্যবসায়িক চিন্তা ছাড়াই দল খুলেছেন? তারা ডেফিনেটলি রাজনীতি করার উদ্দেশ্য নিয়ে, আর যাই হোক ভাই, রাজনীতির উদ্দেশ্য নিয়ে তো তারা দল খুলেন নাই, আর যাই হোক। সো তাদেরটা কি? তাদের ব্যাপার হলো যে আমাকে চাও তাকে আমার এই এই মানে এই পরিমাণ অ্যামাউন্ট আমাকে দিতে হবে। আমি খোলামেলাই বললাম যে এই পরিমাণ অ্যামাউন্ট যদি দাও আমি তোমার পক্ষে কথা বলবো, না হলে আপনি আমাকে বলেন স্বামী সভাপতি, স্ত্রী সাধারণ সম্পাদক, বেডরুমটা হলো অফিস, এটার আর কি ব্যাখ্যা থাকতে পারে? আমার কাছে এর আর কোনো ব্যাখ্যা নাই।
মানে রাজনীতি খুব লাভজনক ব্যবসা।
রাজনীতি তো বাংলাদেশে গত 45-45 বছরে বা বাংলাদেশের জন্মের পর থেকেই ধরা যায় একটা বিরাট ব্যবসায় পরিণত হয়েছে। বিশেষ করে 80-র দশকের পর থেকে তো এটা একটা বিশাল বড় ব্যবসা। মানে আপনি খালি হাতে আসবেন এবং আপনি কয়েকশো কোটি টাকার মালিক যদি না হতে পারেন, আপনি ব্যর্থ রাজনীতিবিদ। আমি একদম বাংলাদেশের রাজনীতিকে, আমার বাবার আমলটাও আমি দেখেছি, বাবার আমলের শেষ দিক অবশ্য, কিন্তু বাবার বই আমার পড়া, সেই পাকিস্তান আমল আমার জানা, আমার বাবার সূত্রে। সেই সময়কার রাজনীতিবিদদের ত্যাগ, সততা, সেটাও আমি শুনেছি। আবার আমি নিজের চোখে আমার সময়, আমার জীবনকালটাও তো আমি দেখছি। এখানে যদি আপনি এমপি হলেন কিন্তু কয়েকশো কোটি টাকা আপনার ব্যাংকে নাই, তাও আবার দেশের ব্যাংক হলে ইজ্জত থাকবে না, সুইস ব্যাংকে আপনার টাকাটা থাকতে হবে, কিংবা অন্য কোনো অফশোরে দ্বীপ টিপে আপনার টাকা থাকতে হবে। এইসব অদ্ভুত অদ্ভুত দ্বীপে টিপে আপনার টাকা না থাকলে তো আপনি ফেইল্ড পলিটিশিয়ান হিসেবে।
আপনি তো নির্বাচন করতে চাচ্ছেন, এত টাকা কোথায় পাবেন?
অ্যাবসলিউটলি আমি নির্বাচন করতে চাই এবং এত টাকা আমি কোথায় পাবো, এটা আমার একটা বড় প্রশ্ন। ধরুন মানুষ কিন্তু বা নেত কর্মীরা কিন্তু সৎ মানুষকে পছন্দ করে, এটা নেতারা কতটুকু বোঝে না বোঝে আমি জানি না। আমি আপনাকে বলি, আপনি যদি আমার, যেহেতু প্রত্যেকটা মিডিয়ায় কভার করে এবং আপনি সরাসরি মিডিয়ার সঙ্গে যুক্ত, আপনি জানবেন আমি কিন্তু অলমোস্ট 15 দিন পর পরই আমি বড় বড় জনসভা করি। এই জনসভাগুলো কোথা থেকে করি আমি? আমার লিগ্যাল প্র্যাকটিসের পয়সা আছে, ডেফিনেটলি আছে, আমার পারিবারিক সূত্রে ইনকাম আছে, কিন্তু যে পরিমাণ টাকা লাগে সেটা এগুলো দিয়ে সম্ভব না। আমার নেতাকর্মীরা আমার মিটিংগুলো করে এবং মানুষ ঢল নেমে যায়। আপনি আমার এই শুক্র শনিবার আমি দুটো জনসভা করেছি দুটো ইউনিয়নে। আপনি ওই দুটো জনসভা ভিডিওতে আছে, প্রত্যেকটা গণমাধ্যমে গেছে। আপনি মানুষের ঢল যদি দেখেন, অবিশ্বাস্য। এবং আমার 5 টাকার চাও আমার কাউকে খাওয়াতে হয়নি, কারণ তারা জানে যে তাদের এই নেতা 5ই অগস্টের পর কোনো বালুর ব্যবসা করে নাই, কোনো মাটি কাটার ব্যবসার সঙ্গে জড়ায় নাই, কোনো মামলা বাণিজ্য করে নাই, কারো জমি দখল করে নাই, কারো বাড়িতে গিয়ে মব নিয়ে ঢুকে লুটপাট করে নাই। সুতরাং এবং এই নেতার কাছে তদবির বাণিজ্যের নামে টাকা, কোনো একজন উপদেষ্টা বলতে পারবে আমি জীবনে কোনোদিন সচিবালয়ে গেছি? আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে। আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলতে পারবে আমি তো 3.5 বছর সংসদে ছিলাম, একদিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি? আমি ঢুকি নাই।
আপনার
কেউ বলতে পারবে আমি কাউকে টেলিফোন করে তদবির করেছি? করি নাই। সো আমার কর্মীরা, আমার সমর্থকরা, সবাই তো আর আমার কর্মী না, আমার ভোটার, আমার সমর্থক, যারা জাস্ট ভোটের দিন গিয়ে ভোটটা দেবে আর রুমিন আপা কি বলে সেটা শুনতে আসে। মানে হেডলাইনগুলো এরকম হয়েছে যে রুমিনের জনসভায় জনতার ঢল, এই ঢল আপনি টাকা দিয়ে আনতে পারবেন না ভাই।
নিশ্চয়ই সেই ঢলের কারণে আপনি জিতেও যাবেন, কিন্তু আপনার কর্মী সমর্থকদের মধ্যে কেউ কি নাই যারা এই যে নানান অপকর্ম?
আমি এই গ্যারান্টি দিতে পারবো না, কেউ কেউ করছে, ডেফিনেটলি কেউ কেউ করছে, কিন্তু সেটা আমার পর্যন্ত যখন আসে আমি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার পর্যন্ত তো আসতে হবে।
জি, কারণ না আসলে
আরেকটা কথা আমি বলি নাজমুল ভাই, যখন নেতৃত্ব যে দিচ্ছে সে ঠিক থাকে তখন কিন্তু হ্যাঁ কিছু বিচ্ছিন্ন ঘটনা হয়, কিন্তু সেটা ম্যাস লেভেলে ছড়ায় যেতে পারে না। একেবারে কাদার মতন ছড়িয়ে যাওয়া যেটা বলে, নেতা যদি ঠিক থাকে কর্মীরা ওটা করতে পারে না, আর নেতার যদি ঘাপলা থাকে কর্মী করবে, কারণ নেতার যে ঘাপলা আছে এটা নেতার চেয়ে বেশি কর্মী জানে।
আপনার এলাকায় কি মবের কোনো সমস্যা আছে?
না, আমি ফেস করিনি, না।
চাঁদাবাজি, দখলবাজি?
হ্যাঁ আছে আছে আছে, থাকবে না কেন?
আর মাঝে মাঝে লড়াই, মাঝে মাঝে গোষ্ঠী গোষ্ঠীতে লড়াই হয়,
আমার গোষ্ঠী গোষ্ঠীতে লড়াই হয়, আমার এলাকা তো বাংলাদেশের বাইরে না, আছে, নিশ্চয়ই আছে। এবং সেজন্যই আমি বলবো এটা প্রশাসনের দায়িত্ব। প্রশাসন কি করে?
স্থানীয় প্রশাসনকে কখনো বলেছেন এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে?
সার্টেনলি সার্টেনলি কোনো কোনো ক্ষেত্রে নিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে পারে নাই।
নিয়েছে? আপনি অনেক ভাগ্যবান। শেষ প্রশ্ন ছোট করে যদি বলেন, লন্ডন বৈঠকের যে কোনো ফলো আপ হলো না, আপনার দলের দিক থেকে কি সরকারের সাথে এই ব্যাপারে কোনো যোগাযোগ হয়েছে?
এটা একেবারে নীতি নির্ধারণী মহল জানবেন, এই ব্যাপারে আমার জানা নাই। তবে প্রতিদিনই কিন্তু আমরা ঐক্যমত কমিশনের একটা বৈঠক দেখতে পাচ্ছি ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে। আজকে আমি দেখছিলাম উনি বেশ হতাশা ব্যক্ত করেই বলছেন যে আমরা খুব আশাবাদী হতে পারছি না, আমরা ভেবেছিলাম যে আমরা একটা মানে জুলাই সনদটা খুব দ্রুতই ঘোষণা করতে পারবো, কিন্তু আবু সাইদের শাহাদাত বার্ষিকীর দিনে আমরা ওটা ঘোষণা করতে পারবো, বাট আমরা
এর মধ্যে আবার দেখছেন একটা দিবসের পরিবর্তন হয়েছে।
হ্যাঁ বাংলাদেশ দিবস নাই হয়ে গেল। আমি আসলে দিবস বিষয়টিতে বিশ্বাসী করি না, আমি সেটা ভিন্ন আলোচনাটা আরেকদিন হয়তো করব সময় নিয়ে। তো ঐক্যমতের তারা আসলে কি আশা করছেন আমি জানি না। আমি মনে করি বাংলাদেশে 70 অনুচ্ছেদ নিয়ে যে ঐক্যমতটি হয়েছে এটাকেই যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। আর বিএনপি তো ছাড় দিয়েছে, তারা বলেছে ঠিক আছে 10 বছরের বেশি আমরা কোনো এক ব্যক্তিকে প্রধানমন্ত্রী হিসেবে রাখবো না। এটা তো বিএনপির তরফ থেকে একটা বিরাট ছাড়। সো সেই জায়গা থেকে কি বিএনপি কি পেল? মানে আমি একটা নেগোসিয়েশনের নিয়মটাকে, আমি কিছু ছাড়বো আপনি কিছু ছাড়বেন, মাঝামাঝি একটা জায়গায় আসবো।
জি,
আমি যখন ছাড়ছি তখন আপনাকে কি ছাড়লেন এই প্রশ্নটা তো আমি করতেই পারি, তাই না?
মানে ছাড়টাকে কি দুর্বলতা ভাবা হচ্ছে?
আর এটা তো বাঙালির চরিত্র, তবে ভাবলে ভুল করবে, এইটুকুই বলি,
সেই জন্য বাঙালি আবার কর্তৃত্ববাদী হয়ে যায়, ছাড় দিলে দুর্বল ভাবে।
হয়েও যায়
নো, ওইভাবে ভাবা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
একদম।
ফলে সামগ্রিকভাবে আমাদের রাজনৈতিক চর্চা, গণতন্ত্রের চর্চা সবকিছুরই একটা বড় ধরনের পরিবর্তন না হলে পরে এসব সমস্যা থেকেই যাবে। অনেক ধন্যবাদ ব্যারিস্টার রুমিন ফারহানা, অনেক।